আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। আপনাদের কিছু বিছানার চাদর দেখাবো। এখানে এক ফুলের পাকিজার কিছু বিছানার চাদর আছে, পাকিজা ব্র্যান্ডের। আমরা কিন্তু আপনাদের পাকিজা এবং হোমটেক্স দুইটা কোম্পানি চাদর সেল করে থাকি। তো এই ভিডিওতে আমি মূলত পাকিজার কিছু চাদরের কালেকশন দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। হিউজ পরিমাণে কালার আছে। এই ডিজাইনের চাদরটা তিনটা কালার দেখতেই পাচ্ছেন, এখানে তিনটা ছবি দেওয়া আছে, তিনটা ছবিতে তিনটা কালার। এই চাদরগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে দেখেন এই ডিজাইনটা তো তিনটা কালার, অর্থাৎ ক্যাটালগে তিনটা করে ছবি দেওয়া থাকবে। যেমন এইটা হচ্ছে এই কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার 90 বাই 100 ইঞ্চি বিছানার চাদর, সাথে আপনারা দুইটা পিলু কভার পাবেন, মাথার বালিশ পাবেন, কোল বালিশ নেই, মাথার বালিশ দুইটা এবং হচ্ছে আপনার বিছানার চাদর। এই কালারটা হচ্ছে এইটা, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার। এগুলো প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদের। আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে চলে আসবেন। এটা হচ্ছে রেড কালার, এই ডিজাইনটা এক ফুলের চাদর, এগুলো কালার গ্যারান্টি আছে, বিগ সাইজের চাদর এবং সাথে দুইটা বড় সাইজের বালিশের কভার পাবেন, মাথার বালিশ। এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর ডিজাইন। আমি জাস্ট ক্যাটালগুলো আপনাদের উপর থেকে দেখাচ্ছি, ক্যাটালগের একদম সেম চাদর হবে, ডিজাইন সেম হবে 100%, তবে কালার আপনার হচ্ছে, যেহেতু এটা ক্যাটালগ, কালার আপনার 19-20 হতে পারে, 18-20 হবে না। এরপরে কালারটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা করে, 1150 টাকা। আর ব্র্যান্ডটা দেখেন, এটা পাকিজা হোম কালেকশন, বিএসটি অনুমোদন করা বিছানার চাদরগুলো। যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই এগুলো মিস করবেন না। এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই যে দেখতেই পাচ্ছেন। 1150 টাকা প্রাইস পার পিস। যার যত পিস লাগবে আপনারা ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেবেন। এটা হচ্ছে এই কালারটা দেখেন, এটা হচ্ছে এই কালারটা। তারপরে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর কালার, এটা রেড কালারের ভিতরে, সবগুলোই এক ফুলের ভিতরে, এগুলো সবগুলোই এক ফুলের ভিতরে হবে। এটার ভিতরে আরও দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনের এটা হচ্ছে এই যে blue colour, navy blue colour, দেখতেই পাচ্ছেন নেভি ব্লু ডিজাইন হবে এটা, কালার হবে নেভি ব্লু।
এই সাপটা দেখেন, এগুলো কালার গ্যারান্টি আছে, প্রতিটারই কালার গ্যারান্টি আছে। এখানে দেখতেই পাচ্ছেন বিএসটি অনুমোদন করা থাকবে এবং পাকিজা হোম কালেকশন 100% কটন কাপড়ের ভিতরে। প্রাইসটা একদম ফিক্সড। এখন আপনারা কিভাবে অর্ডার করবেন, প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব আপনাদের ঠিকানা বরাবর। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ আপনি কত পিস নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে। এটা হচ্ছে লাভের একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর। তারপর যদি আমি আরেকটা দেখাই, এটা দেখেন, এটাও খুব চমৎকার, প্রতিটা কালারই অনেক সুন্দর দেখার মতো। প্রাইস সেম। এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই যে দেখেন, এখানে ছবিতে কালারটা একটু ডিপ দেখা যাচ্ছে, বাট এই যে দেখেন কালারটা 19-20 কিন্তু, কারণ এটা হচ্ছে যেহেতু গ্রাফিক্সের কাজ করা থাকে, ডিজাইন এটাই, বাট কালার 19-20 হতে পারে, 18-20 হবে না। আর তারপরের কালারটা দেখেন, প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনি কালার পছন্দ করে দিলে আমি দরকার হলে খুলে ছবি দেখিয়ে দিব আপনাদের। এই ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর একটা কালার। এই ডিজাইনটা তো জোস একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। 1150 টাকায় আপনি ব্র্যান্ডের একটা বিছানার চাদর পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। এরপরে দেখেন এটা হচ্ছে একটা কালার, এটাও নেভি ব্লু টাইপের একটা কালার। এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা কালার। তো আপনাদের যারা এই বিছানার চাদরগুলো আপনারা অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে ডিজাইন দেখেন, এরকম অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করলে আমরা প্রয়োজনে ছবি আপনাদের দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরাসরি নিতে চাইলে শোরুমে চলে আসবেন।